বলো তো এটার মধ্যে কি আছে? দাঁড়াও দেখাচ্ছি এটার মধ্যে কি আছে। এই দেখো, এগুলা কি বলো তো, কে বলতে পারবা এগুলা এটা কি? তো আমি ঢালি, দাঁড়াও। বাবা,
খাই খাইতেছিস না খাইতে খাইতে যাইতেছি তো আমাদের না তোদের না, যেখানে পাই ওখানে।
কে বলতে পারবা বলো তো এগুলা কি? এগুলা হলো মানকচুর ডাগ্গা, ঘষে বাড়ি থেকে নিয়ে এসছে বাবা। এটাকে আমার রান্না করে দিতে হবে। তো চলো রান্নাটা করি। কিভাবে করবো? একদম সিম্পল, একদম সিম্পল।
আমার আর ভালোই লাগে না।
এটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে দিলাম তেল, তারপর দিলাম কালো জিরা, তারপর দিব লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করবো। তারপর আমি এখন কচুগুলো দিয়ে দিব, তারপর আমি এখন লবণ দিয়ে দিব।
তখন দিয়ে দিচ্ছি
এখন আমি ঢেকে দিই, দেখি কতটুকু কী হয়েছে। মান কচুর ডাগ্গা একটুকু গলা ধরবে না, দেখো হয়ে গেছে। আর একটু সিদ্ধ হবে, তারপর আমি লবণ দিব। আমি সবজি একটু মজিয়ে নিয়ে ভালো করে তারপরে আমি লবণটা মানে হলুদটা দিই। লবণ বলছি ভুলে গেছে, লবণটা আমি সঙ্গে সঙ্গে দিই, কিন্তু হলুদটা আমি একটু পরে নিই, আর একটু কষাবো, মানে আরেকটু টানায় তারপরে আমি হলুদটা দিব। সঙ্গে সঙ্গে আমি হলুদ দিই না, একটু দেখে দিই। দেখো আমি এখন হলুদ দিয়ে দিব এটার মধ্যে। আর এত নরম ডাগ্গাটা বলার মতন না, সেই নরম। একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে নাড়াচাড়া করি। মান কচুর ডাগ্গা, মান কচুর ডাগ্গা এটা বেশি পড়লো নাকি বুঝতে পারছি না।
পরিমাণ মতো নারকেল নারকেল দিয়ে দিচ্ছি।
আর এই দেখো এটার মধ্যে আছে নারকেলের গুঁড়ো, তো নারকেলের গুঁড়ো দিয়ে দিলাম। নারকেলের গুঁড়ো দিয়ে নারকেলটা ভালো করে করে নিয়েছি, তো নারকেলটা দিয়ে দিলাম।
টেস্টি হবে না
দিয়ে এবার নাড়াচাড়া করে আর একটু ঢেকে দিব। নামানোর আগে অল্প একটুখানি চিনি দিব। আর আমার ঘি বাড়িতে নেই, তো দেওয়া হবে না।
কি আসে মা
আমরা কি একদিন খাইছি? কত খাইছি।
মান কচুর ডাগা যদি গলায় না চুলকায় তাহলে তো খেতে সেই টেস্টি হবে। তার মধ্যে নারকেল কুড়ানো আছে, এখানে আমি অল্প হালকা চিনি দিব পরে নামানোর সময়। তো ধরো আর একটু টানুক, আমি আর একটু ঢেকে দিব।
না কাঁঠাল।
একটুখানি আমি চিনি দিয়ে দিব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করি। রান্নাটা একদম কমপ্লিট। কচুর মান কচুর ডাগা যদি তোমরা চাইলে এইভাবে রান্না করে খেতে পারো, খুবই টেস্ট লাগবে, ভালো লাগবে। নারকেল কুচি দিয়ে কালো জিরা সম্বার দিবে, শুকনো লঙ্কা সম্বার দিবে, কাঁচা লঙ্কা ফাটিয়ে দিবে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রান্না করবে, খুবই স্বাদ লাগবে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Tata, bye bye, good night.